কোনো স্কোপ নাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আরে ভাইয়া পল্লব ভাই, আপনি ভালো আছেন?
জি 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 ভালো আছেন? জি, আমার জানা মতে আপনারা এই হাটের সবথেকে বড় ব্যবসায়িক।
ও ভালো। হ্যাঁ ভাইয়া,
আপনারা আজকে গাড়ি নিয়ে আসছেন কয়টা?
আমি আনিছি ভাই বত্রিশটা।
বত্রিশটা।
হ্যাঁ
এখান থেকে শুরু নাকি? আচ্ছা, এটা কি এটা কি গাড়ি?
ভাই, এটা হলো চিপ রেট সিটি হান্ড্রেড, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
সেলফ স্টার্ট, মুরব্বী চাচাদের জন্য
গাড়ি তো দেখতে অনেক ফ্রেশ।
একদম ভাই, নতুনের ভালো ভাগিনি একদম।
গাড়ির প্রাইস কত রাখছেন?
ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে, বাহাত্তর হাজার টাকা হলে বেচবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও তো আপনাদের?
এটা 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 এটা
আর এটা ভাই হুন্ডা শাইন এসপি, এটা কিন্তু আর শোরুমে নাই, মার্কেট আউট। আমার কাছে আছে নতুন কন্ডিশন, সাত হাজার কিলোমিটার চালানো, এক লাখ তিরিশ হাজার টাকা দাম দেওয়া ভাই, এক লাখ পঁচিশ হাজার বিক্রি।
আচ্ছা,
কাগজ আছে এটা ওয়ান ঠিক।
আরো কাস্টমার দেখতে আসলে তো আরো কম রাখা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই
অনেক সুন্দর। কোন জায়গার কাগজ এটা?
ভাই, ওয়ান টেন
ওয়ান টেস্ট। এটা টিভিএস মেট্রো নাকি?
একশো দশ ড্রাম ব্রেক। গাড়ি অনেক আগের হলে হবে কি ভাই, পাঁচ মাস বয়স, এই সালে তোলা।
গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে চালানো কম। এটার দাম কত রাখছেন?
এর দাম রাখা হয়েছে ভাই পঁচাশি হাজার, লাস্ট বিরাশি হাজার টাকা হলে বিক্রি।
আচ্ছা, আমরা তার গাড়ি চাহিদা মনে হয় এই হাটে সব থেকে বেশি হয়। জি, এই গাড়ির দাম কত রাখছেন?
আশি হাজার
এটা কি কাগজ করা আছে?
ব্যাংক
ব্যাংক ড্রপ করা?
টাকা দাম দিয়ে।
ফার্স্ট মালিকই হবে নাকি?
হ্যাঁ,
যে কোনো বিআরটিতে কাগজ করতে পারবে। আচ্ছা, তারপরে আমরা দেখি পরেরটা। এটা হচ্ছে অ্যাপাচি। জি, এটার প্রাইস কত একটু বলেন।
এর দাম রাখা হয়েছে ভাই এক লাখ পঁচিশ হাজার।
এটাও কন্ডিশন অনেক ভালো। এটা কি কাগজ করা আছে?
হ্যাঁ,
ফুল টাকার কাগজ?
ব্যাংক।
আচ্ছা, এরপরে বাংলাদেশের ইয়ং জেনারেশন সব থেকে বড় crush Apache four V black colour. এটা কত মডেল?
এটা বাইশের সাত মাসের গাড়ি।
এটা আপডেট মডেল। এবার ব্রেকের দিক থেকেও সব থেকে সেরা, এবিএস, একদম নিউ মডেল।
তো চলেন এটার বিষয়ে কথা বলি। তো এটা আপনারা কত কি চাচ্ছেন?
এটা যাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
কত?
একশো পঁচাত্তর।
গাড়িটা তো বেশি একটা চালানো না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
এটা কত?
অ্যাক্সিডেন্ট হওয়ার হয়তো বা চান্স নাই, কারণ অ্যাপাচের সব থেকে বড় সমস্যা ছিল ব্রেকের, তো সেটাই এখন এবিএস করা হয়েছে। তো গাড়িটা একদম ফুল ফ্রেশ। এটা কি কাগজ করা আছে?
মেন্ডক ভাই।
ব্যাংক করা আছে।
এই আনারুল, এই কথা বল।
গাড়িটা অনেক সুন্দর। আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি, এটাও ফেমাস একটা গাড়ি, এটা মানুষ খুব নেয়। অলরেডি হাটে প্রচুর তারা গাড়ি নিয়ে আসছে, তারা প্রচুর ব্যস্ত, তারপরেও আমাদেরকে সময় দিচ্ছে। তো আপনাদের দেখানোর জন্যই আর কি কষ্ট করে ভিডিওটা করা। তো এই গাড়িটার দাম কত যাচ্ছেন? এক লাখ আশি হাজার টাকা। আপনারা আসেন, তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তাদের শোরুম আছে, আপনাদের শোরুম আছে, শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
পুরাতন বাস স্ট্যান্ড, তমিজ অটো।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনারা চাইলে। তাদের প্রচুর হিউজ বাইক আছে, এত তো এখন এইভাবে দেখানো সম্ভব না, তারাও বেচা বিক্রিতে, আমি একবার দেখাই চলে যাই। তাদের সব রকম বাইক গুলো আছে এখানে। তারা প্রত্যেক হাটে, তারাই সব এই হাটের আলমডাঙ্গার হাটের সব থেকে বড় ব্যবসায়ী, তাদের প্রচুর গাড়ি নিয়ে আসে এই হাটে। তো তাদের কাছে চাইলে সব রকম গাড়ি পাওয়া যাবে, সে থাকবে। তো আমাদের সাকিব ভাই তাদের আপনাদের শোরুমে আসলে ফোন দিলেই পাবেন, তার বাবাও থাকবে। তো আপনারা ফোন দিয়ে নেবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আশা করি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।